ওং নম শিবায়। সিংহরাশির জাতক জাতিকা উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে মে দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ তিন দিন সিংহ রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময় আপনার সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা উদ্বেগের সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন এবং কর্মক্ষেত্রে সংযম অবলম্বন করুন। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। সৃজনশীল কাজে সাফল্য আসার সম্ভাবনা। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব পেতে পারেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত, তাদের জন্য দিনটি শুভ হতে পারে। প্রেম। প্রেমের ক্ষেত্রে আবেগপ্রবণতা বাড়তে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং খোলাখুলি কথা বলুন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে। বিচার। এই দিনটিতে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। ভ্রমণের সুযোগ আসতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। দ্রুত কোনো পদক্ষেপ নেবেন না। ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে, সাবধানে থাকুন। শুভ সংখ্যা এক, পাঁচ, নয়। শুভ রং সোনালি, কমলা। লটারি ভাগ্য। লটারি ভাগ্য এই দিনে খুব অনুকূল নাও হতে পারে। ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়: সূর্যের মন্ত্র জপ করুন এবং সকালে সূর্যকে জল নিবেদন করুন। ত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। ছোটখাটো বিষয়ে উদ্বেগ বাড়তে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চাপ বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা ব্যবসায় যুক্ত, তাদের জন্য নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করা উচিত। প্রেম। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তার অনুভূতিকে গুরুত্ব দিন। পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বিচার। আর্থিক দিক থেকে মিশ্র ফল পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। কোনো আইনি বিষয়ে সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। শুভ সংখ্যা তিন, সাত, আট। শুভ রং লালচে বাদামি, ক্রিম। লটারি ভাগ্য। লটারি কেনা থেকে বিরত থাকুন।
এই দিনে লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়: সংকটমোচন হনুমানজির পূজা করুন বা হনুমান চালিসা পাঠ করুন। একত্রিশে মে দুই হাজার পঁচিশ। গ্রহের অবস্থান। এই দিনে মানসিক শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। পারিবারিক শান্তি বজায় থাকবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি পেতে পারেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। নতুন কোনো দায়িত্ব সফলভাবে সম্পন্ন করতে পারবেন। টিম ওয়ার্কের মাধ্যমে ভালো ফল পাবেন। প্রেম, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। পারিবারিক পরিবেশে আনন্দ বজায় থাকবে। বিচার, আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের উন্নতি হবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। ধর্মীয় কাজে মন বসতে পারে। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হতে পারে। শুভ সংখ্যা দুই, ছয়, দশ। শুভ রং গোলাপি, বেগুনি। লটারি ভাগ্য। এই দিনে লটারি কেনার চেষ্টা করতে পারেন, তবে বড় অঙ্কের ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।